সৌদি আরবের বিরুদ্ধে আরও এক গুরুতর অভিযোগ, আর এই অভিযোগ সত্য হলে তা গাজা মানুষের সাথে চরম বিশ্বাসঘাতকতার শামিল। অভিযোগটি উঠেছে ইতালিতে। বলা হচ্ছে, সৌদি আরবের রাষ্ট্রীয় জাহাজে করে আমেরিকা থেকে অস্ত্র পৌঁছে দেওয়া হচ্ছে ইসরায়েলে, যেখানে ইউরোপের বহু দেশই আর ইসরায়েলের সাথে এখন অস্ত্র ব্যবসা করতে চাইছে না। স্পেন, ফ্রান্সের মতো দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে, সেখানে সৌদির এমন রহস্যময় আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। ইতালির জেনোভায় বন্দরে সাতই আগস্ট সৌদির জাহাজ বাহারি ইয়ানবুকে আটকে দেওয়া হয়েছিল। বন্দরের কাজ করা শ্রমিকরা অভিযোগ করেছেন, জাহাজটিতে ইসরায়েলের উদ্দেশ্য অস্ত্র নিয়ে যাচ্ছিল। ওয়ার্ল্ড সোশ্যালিস্ট ওয়েবসাইট জানিয়েছে, শ্রমিকরা প্রতিবাদ জানিয়েছে কঠোর প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তবে জাহাজের মালিকের পক্ষ দাবি করেছে, তারা কোনো অস্ত্র বহন করেনি। বাহারি ইয়ানবু যুক্তরাষ্ট্রের বাল্টিমোর থেকে যাত্রা শুরু করেছিল। ইতালির অস্ত্র নির্মাতা কোম্পানি লিওনার্দো থেকে নৌসেনার জন্য তৈরি অটো মলোরা গানসহ অন্যান্য সামরিক সরঞ্জাম আবুধাবির জন্য বোঝাই করার কথা ছিল। শ্রমিকরা অস্ত্রবাহী ওই জাহাজে অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক, বর্মবাহী যানবাহন এবং ট্যাঙ্ক থাকার দাবি করে জাহাজটিতে ইতালির অস্ত্র বোঝাই করতে বাধা দেয়। প্রায় চল্লিশ জন শ্রমিক জাহাজে উঠে সমস্ত অস্ত্রের ছবি ও ভিডিও সংগ্রহ করে, যা কর্তৃপক্ষকে বাধ্য করেছে অস্ত্র চালান তদারকির জন্য স্থায়ী পর্যবেক্ষণ সংস্থা গঠন করতে। শ্রমিকদের স্পষ্ট বক্তব্য ছিল, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। ইতালির পিপলস ডিসপ্যাচ জানিয়েছে, এই ঘটনায় ইউরোপ জুড়ে শ্রমিক ইউনিয়নের মধ্যে ফিলিস্তিনের প্রতি সমর্থন এবং গাজার গণহত্যার বিরুদ্ধে ক্রমবর্ধমান প্রতিবাদকে আরও শক্তিশালী করেছে। সৌদি শিপিং কোম্পানি দাবি করেছে, তারা ইসরায়েলের সাথে সৌদি নীতিমালা মেনে কাজ করছে এবং অস্ত্র পরিবহন করছে না। দুই হাজার উনিশ সালেও একই জাহাজে এমন একটি অস্ত্র চালান আটকানোর ঘটনা ঘটেছিল। তখনও ছদ্মবেশে অস্ত্র চালান করেছিল সৌদির জাহাজটি। শ্রমিক ইউনিয়ন এবং জেনোয়ার চার্চ যৌথভাবে অস্ত্র বোঝাই প্রতিরোধের ঘোষণা দিয়েছে।